আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC চব্বিশ ব্যাচ আছো, তোমরা জানো যে আমরা আমাদের HSC চব্বিশ ব্যাচের জন্য জীববিজ্ঞানের টোটাল ষাটটা করে বোটানি ষাটটা এবং জুলজি ষাটটা চ্যাপ্টার, টোটাল হচ্ছে চোদ্দটা চ্যাপ্টার, এবং বোটানি ষাটটা চ্যাপ্টারের উপরে একটা ফাইনাল এক্সাম এবং জুলজির ষাটটা চ্যাপ্টারের উপরে একটা ফাইনাল এক্সাম, টোটাল এই ষোলোটা এক্সাম নিয়ে হচ্ছে একটা কোর্স চালু করছি, যেটা ফি মাত্র নিরানব্বই টাকার মাধ্যমে তুমি এক্সামটা দিতে পারবা। বাট অনেকের মাঝে হচ্ছে আহ প্রশ্ন জাগতেছে যে আমাদের প্রশ্নের মানগুলো কেমন হবে বা আমরা প্রশ্ন কোন ওয়েবসাইটের মাধ্যমে নিব, বা আমাদেরকে যদি একটু প্রশ্নগুলো দেখাতেন যে কিরকম প্রশ্ন হইতে পারে। এমনকি তোমরা নর্মালি অনলাইনে যে এক্সামগুলো দাও সেগুলো হচ্ছে এসএসসি স্ট্যান্ডার্ড এক্সাম প্রশ্ন নর্মালি করা হয় না, কারণ এসএসসি এক্সামের মধ্যে দেখা গেছে পিকচার থাকে বা দেখা গেছে আমাদের বহুপদী সমাপ্তি সূচক প্রশ্নগুলো থাকে, উদ্দীপক সম্বলিত প্রশ্ন থাকে, যেটা তোমরা দেখো না। তো আমি তোমাকে একটু ছোট্ট করে দেখাই, একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। খেয়াল করো, নর্মালি হচ্ছে আমি তোমাকে যেটা করব, এরকম একটা এক্সাম লিংক তোমাকে হচ্ছে তুমি যে যারা যারা ভর্তি হবে তাদেরকে হচ্ছে ওই গ্রুপের মধ্যে হচ্ছে এক্সাম লিংকটা দিয়ে দিবে। তো আমরা নর্মালি বলিনি, আমরা আমাদের এক্সাম গুলো নিব দাড়ি কমা নামক একটা ওয়েবসাইটের মাধ্যমে। একটা ভালো কথা, কোশ্চেন এখানে আমি আসলে তৈরি করবো না, তোমার এসএসসি স্ট্যান্ডার্ড বিগত বছরের যত কোশ্চেন আসছে দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, বিগত বছর সব কোশ্চেন ওরা অলরেডি করে রাখছে। আমি ওখান থেকে খালি সিলেক্ট করে তোমাকে এক্সাম নিব। দেন হচ্ছে বিভিন্ন বোর্ড বইয়ের যে আমাদের এইচএসসির জন্য বায়োলজির জন্য বোর্ড বইগুলো আছে ওদের কোশ্চেন এখানে আছে। তারপর হচ্ছে ভালো ভালো যে আমাদের এইচএসসির ক্ষেত্রে যে কলেজের ভালো ভালো কলেজগুলো আছে তাদের টেস্ট এক্সামের কোশ্চেন গুলো এখানে আছে, ওইগুলো দিয়ে আমি কোশ্চেন বানাবো। অর্থাৎ তোমার এখানে কোশ্চেন খারাপ হওয়ার কোনো প্রশ্নই আসে না। যদি আমি নিজে কোশ্চেন বানাইতাম তাহলে আমি বলে দিতাম বিগত বছরে যত কোশ্চেন দিয়ে এক্সাম নিয়েছিলাম ওইগুলো আমি বলতে পারি, ওইগুলো চাইতে এটার কোশ্চেনের স্ট্যান্ডার্ড মানে কোশ্চেনের মান হাজার গুণে ভালো হবে। তো নিয়ে নর্মালি তুমি যেটা করতে হবে, তোমাকে যে আমি এক্সাম লিঙ্কটা মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিব, তুমি ওখানে জাস্ট হচ্ছে ক্লিক করবা। ক্লিক করার পরে খেয়াল করো তোমাকে যেটা বলবে, তোমাকে হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য বলবে। তো নর্মালি তুমি এই দাড়ি কমার অ্যাকাউন্টে একটা রেজিস্ট্রেশন করা লাগবে। তো রেজিস্ট্রেশন করার জন্য হচ্ছে তোমাকে তোমার ফোন নাম্বারটা দিতে হবে। খেয়াল করো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর একটু লক্ষ্য করো, ধরো আমি ফোন নাম্বার দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর আমি যখন এগিয়ে যান দিব তখন কিন্তু আমার রেজিস্ট্রেশন হচ্ছে না, আমার লগ ইনে চলে যাচ্ছে, কারণ আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে। তুমি জাস্ট রেজিস্ট্রেশন তোমার ফোন নাম্বার দিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে নিজের অ্যাকাউন্ট করে নিবা। এখানে তোমার সিকিউরিটির কোনো সমস্যা নাই, তুমি তোমার ফোন নাম্বার দিতেছো, তুমি দেখুন তোমার জিমেইল অ্যাকাউন্ট দেওয়া লাগতেছে না, অর্থাৎ ভয়ের কোনো কারণ নাই। তুমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলে তোমার একটা অ্যাকাউন্ট হবে, তুমি ওই অ্যাকাউন্টে যখন যাবা তুমি তুমি বিগত যত এক্সাম দিছে সব এক্সামের রেজাল্ট দেখতে পারবা, এবং ওদের ওয়েবসাইটে ফ্রিতে তুমি প্রশ্ন ব্যাংক দেখতে পারবা, বিগত বছরের বোর্ডে যে এমসিকিউ গুলো আসছে সেগুলো দেখতে পারবা। জাস্ট তুমি এক্সাম নিতে পারবে না, এক্সাম আমি নিতে পারবো কারণ আমার প্রিমিয়াম কিনা আছে, আমি কিন্তু তোমাদের এক্সামের জন্য টাকা দিতে হয়েছে ওদেরকে। বাট তুমি প্রশ্নগুলো দেখতে পারবা, তুমি আমি যে তোমাকে প্রশ্নগুলো দিয়ে নিব তুমি ওই প্রশ্নগুলো দেখতে পারবা। বাট আসলে আমি কোন প্রশ্ন দিব তুমি তো জানো না, এখানে হাজার হাজার প্রশ্ন আছে, আমি এখান থেকে সিলেক্ট করে তোমাকে এক্সাম নিব। এখন ধরো তুমি লগ ইন করলা, তো আমি লগ ইনে ক্লিক করলাম।
লগ ইনে ক্লিক করার পর দেখা গেছে আমি এক্সাম লিঙ্কে ক্লিক করার পরে এবার আমার লগ ইন হয়ে গেছে কিন্তু। এখন আমি এক্সাম লিঙ্কে আরেকবার ক্লিক করি, দেখো আমার এক্সাম পরীক্ষা শুরু করানোর আমার অপশন চলে আসছে। দেন আমার এখানে কিছু দিক নির্দেশনা দেখাইছে। আমার এটা একটা ডেমো এক্সাম ছিল, এক্সামের হচ্ছে প্রশ্ন হচ্ছে দশটা, সময় দশ মিনিট। আর এখানে হচ্ছে প্রতিটা ভুল মার্কসের জন্য কোনো নাম্বার কাটা যাবে না, যেহেতু এটা এইচএসসি পরীক্ষা। দেন পরীক্ষার সময় আমি একত্রিশ তারিখ পর্যন্ত দিয়ে রাখছি। তুমি দিনের যে কোনো সময় তুমি এক্সাম দিতে পারবা, যেদিন পরীক্ষার তারিখ থাকবে ওই দিন সারাদিন তোমার জন্য সময়, তুমি যখন ফ্রি হবে তখনই এক্সাম দিয়ে দিতে পারবে। আচ্ছা, দেন এখানে বর্ণনা নির্দেশিকা দেওয়া আছে, এগুলো তো এখন আমাদের দেখার বিষয় না, এগুলো তুমি পরে নিবা। আমি পরীক্ষা শুরু করানো ক্লিক করি। আচ্ছা, শুরু করার পর তুমি নিজে দেখতে পারবে প্রশ্নের মান কেমন হয়, প্রশ্নের কোয়ালিটির মান। দেখো একদম প্রথম যে প্রশ্নটা আসছে যে এইটটি এস রাইবোজোমের উপ এককগুলা কি। আমরা জানি এইটটি এস রাইবোজোমের উপ একক হচ্ছে যে ষাট আর চল্লিশ, তার মানে হচ্ছে কত, ক নাম্বার অ্যান্সার। তুমি জাস্ট সাথে কতে সিলেক্ট করে দিবা, তাহলে তোমার ক কিন্তু হয়ে গেছে। দেন পরবর্তী প্রশ্ন তুমি খেয়াল করো, এবার কিন্তু উদ্দীপক আসছে, চিত্র আসছে। নর্মালি অনলাইন এক্সামে যে পরীক্ষাগুলো নেওয়া হয় তারা কিন্তু এরকম উদ্দীপক বা আমাদের চিত্র সহকারে এক্সাম তুমি খুব কম দেখবা। আচ্ছা, তো তুমি এখান থেকে বলছে লিউকেমিয়া হওয়ার কারণ কি। তো লিউকেমিয়া হয় হচ্ছে আমাদের মূলত শ্বেত রক্তকণিকার জন্য। তো আমি এখানে একটু শ্বেত রক্তকণিকা খুঁজে বের করি। আমাদের শ্বেত রক্ত, আমার এখানে কিন্তু টাইম টাইম কাউন্ট হচ্ছে দশ মিনিটের মধ্যে কিন্তু আমার পরীক্ষা শেষ করতে হবে। আচ্ছা, শ্বেত রক্তকণিকা আমি জাস্ট কোনো রকম একটা একটা করে আহ একটা একটা করে সরি আমি দাগায় চলে যাই, আমি এখানে ব্যাখ্যা না করলাম। দেন পরে দেখা উদ্দীপক আসছে, অমিত সমুদ্র সৈকতে স্টার ফিশ একটা হাঙ্গর সংগ্রহ করলো, বুঝতে পারছি সেটা একাইনোডার্মাটা পরের প্রাণী। একেবারে হচ্ছে তুমি সবগুলো ব্যাপার, উভচর তিন প্রকোষ্ঠ, ত্বকে আইস থাকে না, জীবন চক্র লার্ভা, সবগুলোই সঠিক। আচ্ছা, সম্পূর্ণ চার প্রকোষ্ঠ আমরা জানি যে সেটা হচ্ছে কুমির। এভাবে সবগুলো প্রশ্ন হচ্ছে, ধরো আমি একটা একটা করে বলি। এম হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টকে বলা হয় রান্নাঘর, আত্মপোটার মালপিজিয়ান নালিকা। আগস্ট হচ্ছে আমাদের সূচনা কোণ, ventricular diastole, S S D D, A B B A, তার মানে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। দেখ আমি সবগুলো দাগাই ফেলছি। দাগানোর পর তুমি যেটা এখানে দেখো সাবমিট অপশন আছে, তুমি যদি সাবমিট অপশনে ক্লিক করে দাও তোমাকে হচ্ছে একটা দিক নির্দেশনা দেখাবে, তুমি কি পরীক্ষা খাতাটা জমা দিতে চাইতেছো কিনা। তুমি ইচ্ছা করলে জমা দিতে পারো, বাতিল করতে পারো, বাট ব্যাক করা যাবে না কিন্তু। তো তুমি জমা দিয়ে দাও। জমা দিয়ে দেওয়ার পর হচ্ছে তোমার রেজাল্ট জমা হয়ে যাবে এবং তুমি এখান থেকে তোমার মেধা তালিকা দেখতে পারবা। তুমি এক্সাম দেওয়ার সাথে সাথে তোমার মেধা তালিকা দেখতে পারবা। আবার মেধা তালিকার সাথে সাথে আপডেট হবে। ধরো একজন পরীক্ষা দিল, পরীক্ষা দিয়ে সে তোমাকে টপ পেয়ে গেল, তখন কিন্তু তুমি তুমি আর তোমার মেধা স্থান এক থাকবে না, তুমি নিচে নেমে যাবা। তখন কিছুক্ষণ পর পর তুমি ঢুকে ঢুকে তোমার মেধা তালিকা দেখতে পারবা। এবং খালি একটা পরীক্ষার মেধা তালিকা না, তুমি যতগুলো পরীক্ষা দিবা প্রতি সবগুলো পরীক্ষার মেধা তালিকা একসাথে দেখতে পারবা। তুমি কোন প্রশ্নগুলো ভুল করছো এগুলো দেখতে পারবা। তাহলে এখানে তোমার ফলাফল, তুমি ভুল করছো কয়টা, যেমন আমার ভুল একটা হয়েছে, হয়তো ওই যেটা লিউকেমিয়া ছিল এটা ভুল হয়েছে, দেন সঠিক হয়েছে আমার নয়টা, তুমি তোমার রেজাল্ট দেখতে পারবা। মোট পরীক্ষার্থী কতজন পরীক্ষা দিচ্ছে তুমি এটাও দেখতে পারবা। তারপর তোমার মোট পরীক্ষার মধ্যে পজিশন কত এটা আপডেট হবে ওইগুলো দেখতে পারবা। দেন তুমি উত্তরপত্র দেখতে পারবা, উত্তরপত্রের ব্যাখ্যা পর্যন্ত দেখতে পারবা। আচ্ছা, হয়তো এখানে ব্যাখ্যাটা তোমার তোমাকে দেখাবে না, ব্যাখ্যা আমি অফ করে রাখছি, আহ উত্তর অন করে রাখছি, যদি উত্তর দেখা যাইতেছে আমি এগুলো সব অফ করে রাখবো। তোমার যখন রেজাল্ট দিব, রেজাল্টের পর ব্যাখ্যা আমি তোমাকে দিয়ে দিব। এগুলোর ব্যাখ্যা আছে, প্রত্যেকটা প্রশ্ন তুমি ব্যাখ্যা পেয়ে যাবা। ব্যাখ্যা তোমাকে আমি মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিলে রেজাল্টের সময় তুমি দেখে নিতে পারবা। এমনকি এই কোশ্চেন সম্পর্কে তুমি অ্যানালাইসিস করতে পারবে যে উত্তর এখানে শো করাচ্ছে, এবং উত্তরের সাথে তুমি এখানে ব্যাখ্যা দেখতে পারবা। যদি এই কোশ্চেনটার ব্যাখ্যা দেওয়া নাই, এটার ব্যাখ্যা কিন্তু দেওয়া আছে। তো সব কোশ্চেনের ব্যাখ্যা তো তুমি পাবা না, তারপরে তোমার যদি কোনো ধরনের অসুবিধা হয়, কোনো কিছু বুঝতে অসুবিধা, মেসেঞ্জার গ্রুপে তো আমি আছি। তো এই হচ্ছে আমাদের এক্সাম সিস্টেম। তুমি এইভাবে হচ্ছে প্রত্যেকটা এক্সাম দিতে পারবা এবং কোশ্চেনের মান সম্পর্কে বিন্দুমাত্র কথা হবে না। যদি তোমার কোশ্চেনের মান সম্পর্কে খারাপ লাগে, তোমার কাছে মনে হয় কোশ্চেন ভালো হচ্ছে না, তোমার কাছে মনে হয় তুমি টাকাটা নষ্ট হয়েছে, নিরানব্বই টাকা যদি কোনো টাকাই না, আর তারপর যদি তোমার কাছে মনে হয় তুমি আমার কাছে টাকা ব্যাক চাও, আমি সাথে সাথে তোমার তিন গুণ টাকা ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এখন তোমরা যারা যারা এই এক্সাম গ্রুপে এক্সাম ব্যাচে অ্যাড হইতে চাও, কষ্ট করে হচ্ছে চাইলে আমার যে নাম্বার দেওয়া থাকবে মেসেঞ্জার গ্রুপে, আমরা ইউটিউব চ্যানেলে নাম্বারটা দিয়ে দেবো zero eight seven one nine five two three one five. এই নাম্বার হচ্ছে নিরানব্বই টাকা সেন্ড মানি করে, তারপর হচ্ছে তুমি ওই নাম্বারে কল করতে পারো অথবা মেসেঞ্জার নক দিতে পারো, তোমাকে মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দেবো। অলরেডি আমাদের গ্রুপে অনেকে অ্যাড হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ ছাব্বিশ বা আঠাশ তারিখের মধ্যে এক্সাম শুরু করে দিব। যদি রুটিন এখনো তৈরি করা হয়নি, আমরা রুটিন বানিয়ে তোমাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে আমাদের এক্সাম সিস্টেম। তুমি যে কোনো সময় দাড়িকমা ওয়েবসাইটে গিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে, ধরো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আমি যদি আমার প্রোফাইলে যাই, খেয়াল করো পরীক্ষা করে এখানে যে আমি পরীক্ষার্থী, তো আমি দেখো এই যে এই পর্যন্ত আমি টোটাল তিনটা পরীক্ষা দিচ্ছি, আমি আমার সবগুলো পরীক্ষার উত্তরপত্র দেখতে পারবো, আমি সবগুলো পরীক্ষার ফলাফল দেখতে পারবো, মানে আমার বিগত যত পরীক্ষা আছে সব পরীক্ষার রেজাল্ট কিন্তু তুমি এখান থেকে দেখতে পারবা। এক সাইডে পজিটিভ ভাবে এক্সাম সিস্টেম তুমি আর কোথায় পাবা? তুমি আমার জাস্ট বলো, নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকা তুমি তার কোথাও পাবে না। আর ফ্রিতে তো ওয়েবসাইটের মধ্যে যত প্রশ্ন আছে এগুলো রিভিশন দিতে পারবা, পড়তে পারবা, ব্যাখ্যা দেখতে পারবা, আর কি তোমার লাগে? তো যারা যারা এখনো ভর্তি হতে চাও না, মানে ভর্তি হতে চাও এখনো ভর্তি হও নাই, তারা ইচ্ছা করলে খুব দ্রুত আমাদের সাথে অ্যাড হয়ে যেতে পারো। মাত্র পাঁচ ছয় দিন বাকি আছে, এরপর আমরা এক্সাম শুরু করে দিই ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। এই সিরিজে সবাই অনেক ভালো রেজাল্ট করবে।